কি কি চালাইতে পারে, লোড কত ওয়াট দেওয়া যাবে, যে অ্যাপস এর মাধ্যমে কি দেখা যায় নাকি? আচ্ছা, সোলার প্যানেল কত ওয়াট দেওয়া যাবে, ডিসি কে এসি করে পুরাটা লোড দিবে এরকম কোন সিস্টেম আছে? কানাবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে সোলার হাইব্রিড ইনভার্টার সম্বন্ধে জয় বিজয় ইলেকট্রনিক্স বিস্তারিত জানাবে। অজয়, এই যে সোলার হাইব্রিড ইনভার্টার আছে, এটা কোন দেশের তৈরি?
এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, made in India.
ওয়াও, এটা Made in India.
India.
আচ্ছা, এই সোলার হাইব্রিড পিসিইউতে কি কি রয়েছে একটু বলো তো।
এই সোলার হাইব্রিড সোলার পিজিতে রয়েছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, যেটা মেন ওয়েদার যদি আপনার যদি কমে থাকে, মানে রোদ্দুর যদি কমও থাকে, সেক্ষেত্রে কিন্তু এমপিপিটি চার্জ কন্ট্রোলার মাধ্যমে আপনার খুব হেভি ভাবে আপনাকে কি চার্জ করা দিবে ব্যাটারি,
অর্থাৎ ভোল্টেজ আপ ডাউন করলেও কিন্তু ভোল্টেজটা স্টেবল থাকবে, স্থির থাকবে, এটাই মেন সুবিধা, এমপিপিটির সুবিধা।
স্টেবল থাকবে, হ্যাঁ স্থির থাকবে। এমপিপিটি চার্জ কন্ট্রোলারের কাজ।
এখন এটা কি এখানে দেখতেছি যে অ্যাপস এর মাধ্যমে কি দেখা যায় নাকি?
এটি অ্যাপস এর মাধ্যমে কতটুকু ওয়েদারের ভোল্টেজ আছে, কতটুকু সোলার ভোল্টেজ সাপ্লাই দিচ্ছে, কতটুকু আউটপুট সাপ্লাই দিচ্ছে, এভরিথিং সব আপনি SU-VASTIKA কোম্পানি অ্যাপস ডাউনলোড করলে আপনি সবকিছু কি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, এই যে এমপিপিটি সোলার হাইব্রিড কন্ট্রোলারটা বা ইনভার্টারটা, এটাতে দেখা যাচ্ছে যে 2500/24 ভোল্ট লোড কত ওয়াট দেওয়া যাবে একটু আমাদেরকে জানাও।
এটাতে আপনি ফিক্স 1500 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, সোলার প্যানেল কত ওয়াট দেওয়া যাবে?
সোলার প্যানেল আপনি 1500 ওয়াট সোলার প্যানেল নেবেন, অথবা 550 ওয়াটের তিনটা দিয়ে দিবেন, হয়ে যাবে।
আচ্ছা, 24 ভোল্ট।
24 ভোল্ট।
আচ্ছা, এটাতে কি 12 ভোল্ট লাগানো যাবে না?
এটার মধ্যে 12 ভোল্ট লাগানো যাবে না, 24 ভোল্টের প্যানেল লাগাতে হবে একজাক্টলি।
তাহলে এগুলো তো 24 ভোল্টে লাগাইতে হবে একজাক্ট এই SU-VASTIKA হাইব্রিড ইনভার্টার থেকে। আচ্ছা, এই যে SU-VASTIKA হাইব্রিড ইনভার্টার আছে, এখানে সামনের অংশে কি কি আছে একটু আমাদেরকে বলো তো।
সামনে অংশে একটা পাওয়ার বাটন সুইচ আছে, যেটাকে আইপিএস সুইচ বলা হয়, মেইন সুইচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি অন থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি কারেন্ট যাওয়ার পরে এটা ব্যাকআপ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, যদি অফ থাকে কারেন্ট যাওয়ার পরে সম্পূর্ণ ব্যাকআপ দিবে, দিতে পারবে, কিন্তু অফ থাকার কারণে কি কোনো ব্যাকআপ দিবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে রয়েছে একটা কি ডিসপ্লে আর স্টিকার
একটা ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে আপনি সুপার স্টিকার, স্টিকার না, সম্পূর্ণ লিখিত, কোনো স্টিকার না।
লিখিত। আচ্ছা, এটাতে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে যে তোমার যদি লোড সংখ্যা যদি যাই থাকুক না কেন, সোলার প্যানেল যদি লাগানো থাকে 24 ভোল্ট সোলার প্যানেল, তাহলে পুরাটা এসি ডিসি কে এসি করে পুরাটা মানে লোড দিবে, এরকম কোন সিস্টেম আছে?
সেক্ষেত্রে আপনার যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন যে ভোল্টেজটা ওভার ভোল্টেজ থাকবে, সেক্ষেত্রে কারেন্ট থাকলেও আপনার লাইট ফ্যান সবগুলো কিন্তু ডাইরেক্ট সৌরবিদ্যুৎ থেকে চলবে।
হুম হুম, আচ্ছা, এই হাইব্রিড পিসিওতে।
হ্যাঁ, এই হাইব্রিড সিস্টেমে পিছিয়ে, কারণ এটা এমপিপিটি চার্জ কন্ট্রোল সহকারে তো আপনার তো দিনের বেলা যখন ব্যাটারি চার্জ হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে অটোমেটিক কারেন্ট থাকলেও সবকিছু সিস্টেম কিন্তু আপনার এই সোলার পিছুতে কারেন্ট করে আপনাকে চালাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, তোমার কাছে কি 24 ভোল্টের সোলার প্যানেল গুলো আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক আছে, জিঙ্কো আছে, বাইফেসিয়াল, নন বাইফেসিয়াল, এবং আমাদের থেকে লুঙ্গি যে সোলার প্যানেলটা, ওই প্যানেলটাও আমাদের থেকে আছে।
আচ্ছা আচ্ছা, SU-VASTIKA সোলার যে হাইব্রিড ইনভার্টারটা রয়েছে, এটার পিছনের অংশটা একটু দেখালে ভালো হয়, যে কি কি আছে একটু দেখালে মনে হয় আমার ভালো হচ্ছে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ বলো।
দেখুন একটি কুলিং ফ্যান আছে।
হ্যাঁ, কুলিং ফ্যান আছে একটা, হ্যাঁ পাইলাম একটা কুলিং ফ্যান।
যেখানে ভিতরের মসফেট যে ট্রানজিস্টার গুলো আছে সম্পূর্ণ ট্রান্সফার ফুল ঠান্ডা রাখার জন্য একটা কুলিং ফ্যান আছে। এবং যে ব্যাটারির সোলার থেকে যে তারগুলো আসবে, ওটার জন্য একটা দারুণ একটি কানেক্টর দেওয়া আছে।
আচ্ছা
কানেক্টরের মাধ্যমে এটা ফিটিং হবে। কোনো এখানের মধ্যে ব্যাটারির তার আছে এবং কি মেইন তার আছে, কারেন্টের মেইন তার আছে, মেইন তার আছে।
আচ্ছা, এখানে যেতে অনেকগুলো তার দেখা যাচ্ছে, এগুলো কি কি? মানে কারেন্টের জন্য মেন মেন তার আছে। আচ্ছা, এখানে একটা কি দেখা যাচ্ছে যে কি এটা সার্কিট ব্রেকার নাকি?
এবার দেখুন এটি হলো যে মেইন আউটপুট লাইন। দেখুন আউটপুট 220 ভোল্ট, হ্যাঁ আউটপুট লাইন মানে এসি বের হবে।
লাইন।
আর এটা হলো মেইন সার্কিট ব্রেকার।
আউটপুট তো 220।
220 মানে 220 তো মানে 220 বলা, আমরা 220 বললি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে হাইব্রিড সোলার হাইব্রিডটা রয়েছে, এটাতে তুমি কত ওয়াটের লোড দিবে, কি কি চালাইতে পারবে, একটু বিস্তারিত জানালে ভালো হয়।
তো এটাতে আপনি বাসা বাড়িতে 1500 ওয়াট সময় যে লোডগুলো আছে আপনি সম্পূর্ণ ইউজ করতে পারবেন। যেমন আপনি এক গোড়া মোটরও কিন্তু 1500 ওয়াটের ভিতরে পাবেন, একটা 1000 ওয়াট অথবা 880 ওয়াট, 1000 ওয়াট আপনি মোটর ইউজ করতে পারবেন। আপনি চাইলে ফ্রিজ ইউজ করতে পারবেন, আপনি চাইলে ফ্যান ইউজ করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন। হ্যাঁ, 1000 ওয়াট আপনি 1500 ওয়াট পর্যন্ত সময় লোড দিতে পারবেন।
আচ্ছা, একটা সুবিধা হচ্ছে যে এই পিসিউটাতে কিন্তু অটো রিস্টার্ট করবে, এখানে আপনার কোনো কিছু আর বন্ধ হবে না, অটোমেটিকলি চালু থাকবে।
না, এটা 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 মেন ক্ষেত্রে হচ্ছে যারা অফিস আদালতে বা বাসা বাড়িতে যাদের কম্পিউটার আছে, কম্পিউটার একটা সিস্টেম হলো যে আপনি হঠাৎ করে কারেন্ট চলে গেছে, সিস্টেম সব উনি একটা সিস্টেম বা একটা প্রোগ্রাম করতেছে, প্রোগ্রামের সম্পূর্ণ সবকিছু চলে গেছে, আবার নতুনভাবে চালু করতে হবে। এখন অনেক বাসা বাড়িতে আইপিএস আছে যেটা রিস্টার্ট ছাড়া কারেন্ট চলে যাওয়ার পরে আবার কারেন্টটাকে একটু চোখের পলকে একটু ডাউন করে আবার চালু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে ওই আপনার প্রোগ্রামটা লস হয়ে যাচ্ছে, আবার নতুনভাবে চালু করতে হচ্ছে। এটাতে কিন্তু আপনার এরকম কোনো কিছু নেই, আপনি
মানে বোঝা যাবে না যে কারেন্ট আছে কি নাই, এই সিস্টেমটা
কারেন্ট আছে কিনা নেই এটা বোঝা যাবে না, আপনি আপনার প্রোগ্রাম ঠিকমতো চালিয়ে যেতে পারবেন।
চালাই যেতে পারবো। আচ্ছা, এটার প্রাইসটা তোমার কাছে কত?
এটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 31,000 টাকা দিয়ে, 31,000 টাকা দিয়ে।
31,000 টাকা। আচ্ছা, রেটটা তো স্টেবল না, অর্থাৎ কমতে পারে বাড়তে পারে
রেটটা কমতে পারে বাড়তে পারে, আপনারা আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে রেট পাবেন, আপনারা দেখবেন।
যখন যে রেট। আচ্ছা, এই ওয়ারেন্টি কি আছে এই পিসিউটাতে, এই হাইব্রিড সোলার পিসিউটাতে?
এগুলো 1 বছরের ওয়ারেন্টি, এবং কি এগুলো চাইনা না, এগুলো হলো ইন্ডিয়ান ইনভার্টার। হ্যাঁ, আপনি 1 বছর পরও চাইলে কিন্তু এটা আপনি আবার রিপেয়ারিং করাতে পারবেন। যে চাইনা ইনভার্টার গুলো আছে কিন্তু এগুলো কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি রিপেয়ারিং হয় না, গ্যারান্টি ভিতর যদি আপনি নষ্ট হয়ে যায় গ্যারান্টির পরে কিন্তু দেখা যাচ্ছে এটাকে আর ইউজ করা যাচ্ছে না, কিন্তু এটাকে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কারণ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এটার পার্টস গুলো অ্যাভেলেবল মার্কেটে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা সুবিধা আছে যে সার্ভিসিং এর জন্য কোনো দিকে আর হাত বাড়ালেও পাওয়া যাচ্ছে এই সার্ভিসিং লেভেলটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়াও আপনাদের জয় বিজু ইলেকট্রনিক্স কাছে আপনারা তো জানেন সোলার প্যানেল, হ্যাঁ, সোলারের তার, সবগুলো কিন্তু রয়েছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত জেনে, আবারও বলছি বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাহলে হবে কি আপনারা সঠিক প্রোডাক্টটা পাবেন, আমাদেরকেও হ্যাসেলে পড়তে হবে না, আপনাকেও হ্যাসেলে পড়তে হবে না। নাহলে দেখা যাচ্ছে যে আপনি একটা বুঝলেন না, প্রোডাক্টটা ক্রয় করলেন, দেখা যাচ্ছে যাইয়া দেখলেন যে আপনি যেটা চাইছেন সেটা পেলেন না, তখন দেখা যাচ্ছে আপনি রিটার্ন করবেন, তাহলে আপনারও কষ্ট আমাদেরও কষ্ট, সবগুলো হচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করব হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কল করে প্রোডাক্টটা ভালোভাবে দেখে প্রোডাক্টটা ক্রয় করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। চালাইতে পারবে একটু বিস্তারিত।